Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। আর আজকে আছি হচ্ছে খড়দায়। আর তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি প্রত্যেককে নিউ ইয়ারের শুভেচ্ছা, happy new year two thousand twenty six. আর আজকে আছি খড়দা পুষ্প প্রদর্শনী, যেটা নাকি হচ্ছে গভর্নমেন্ট কলোনির মাঠের সামনে। সেই পুষ্প প্রদর্শনী আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিভাবে আসবো, কতদিন চলবে, সমস্তটাই থাকছে আজকে এই ভিডিওতে। সুতরাং স্কিপ না করে দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু Subscribe করতে ভুলবেন না। চলুন যাওয়া যাক। পাচ্ছেন এখন দাঁড়িয়ে আছি খড়দহ পুষ্প প্রদর্শনী দু হাজার ছাব্বিশ, তার একদম গেটের সামনে। আর গেটের বাইরে কিন্তু ছোট্ট করে একটা মেলা বসে গেছে, সেখান দিয়ে আপনারা খাবারের দোকান এবং জিনিসপত্রের দোকান পেয়ে যাবেন। চলুন এবার ভেতরে আপনাদের পুষ্প প্রদর্শনী ঘুরিয়ে দেখাচ্ছি। প্রবেশ করলাম খড়দহ পুষ্প প্রদর্শনী। চলুন এবার আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাবো। আজকেই কিন্তু সবে উদ্বোধন হয়ে গেছে, এক তারিখ, এক তারিখ থেকে চার তারিখ অবধি কিন্তু এটা চলবে। আর স্থান হচ্ছে খড়দহ গভর্নমেন্ট কলোনি যে মাঠটা রয়েছে সেখানে কিন্তু এটা হচ্ছে। আর এন্ট্রি প্রাইস হচ্ছে দশ টাকা, আর আট বছর পর্যন্ত কিন্তু কোনো রকম টিকিট প্রাইস লাগছে না। চলুন এবার আপনাদেরকে পুষ্প প্রদর্শনী আস্তে আস্তে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। শুরু করছি আজকের পুষ্প প্রদর্শনী। পিছনে দেখতে পাচ্ছেন অর্কিড, আর সামনে কিন্তু সব মরশুমি সব ফুল রয়েছে, আর পিছনে কিন্তু সব অর্কিড।
যারা ছবি তুলছে দূর থেকে ছবি তুলুন, এখান থেকে দেখা যাচ্ছে বাঁশের ব্যারিকেডে ঢুকে পড়ছেন। ফুলের বা ফলের গায়ে মোবাইল লাগিয়ে ক্যামেরা লাগিয়ে ছবি তুলবেন না, দূর থেকে ছবি তুলুন।
পিছনে কিন্তু ক্যাকটাস রয়েছে।
পিছনে ক্যাকটাস আর সামনে কিন্তু বাহারি মরশুমি ফুল। কারা কারা প্রথম স্থান অধিকার করেছেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। এরপরে কিন্তু চলে আসছি বনসাই। দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস টাইপের কিন্তু বনসাই এখানে রয়েছে। এরপর কিন্তু আমরা গোলাপের দিকে চলে গেলাম। খুব সুন্দর দেখুন গোলাপ ফুলে রয়েছে, ভ্যারাইটিস কালারে কিন্তু গোলাপ দেখতে পাচ্ছি এখন আমরা। ওয়াও, খুব সুন্দর হলুদ গোলাপ ফুল, দারুণ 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 লাগছে সাদা গোলাপ। দেখে মনে হচ্ছে বন্ধুরা একদম পুরো গোলাপের বাগানে ঢুকে গেছি, পরপর সমস্ত কিন্তু গোলাপ গাছ। বন্ধুরা দেখুন বেগুন হয়ে রয়েছে গাছে, দেখুন গাছে খুব সুন্দর কিন্তু বেগুন হয়ে রয়েছে, সাদা রঙের বেগুন দেখুন। এরপরে কিন্তু আমরা লঙ্কা গাছের সামনে চলে এসেছি, লাল লাল বড় বড় কিন্তু লঙ্কা হয়ে রয়েছে দেখুন। এবার কিন্তু টমেটো গাছের সামনে আছি আমরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু টমেটো হয়ে রয়েছে গাছে।
বাসের উপরে কেউ হাত রাখবেন না, এখানে ব্রেক লাগানো আছে।
এবার কিন্তু দেখতে পাচ্ছি ক্যাপসিকাম হয়ে রয়েছে গাছে, দেখুন লাউ হয়ে রয়েছে, ব্রোকলি,
ব্রোকলি, ব্রোকলি, ব্রোকলি, বিন গাছ দেখো, বিন বিন বিন
নিচে বিন রয়েছে, লাউ দেখুন উপরটায়।
দেখুন টবে কিন্তু বাঁধাকপি হয়ে রয়েছে,
এখানে এখন পিকনিক করা যায়।
এক সাইডটাকে দেখো, এক সাইডটা দেখে চলো।
খুব সুন্দর দারুণ উচ্ছে হয়ে রয়েছে দেখুন,
হ্যাঁ, লাউ, কুমড়া, এইটা সবচেয়ে ভালো। সিম, হ্যাঁ, সাদা সিম।
তো বড় লাউ হয়ে রয়েছে দেখুন। দেখুন বেগুনি কালারে কিন্তু ফুলকপি, হচ্ছে বাঁধাকপি, বাতাবি লেবু গাছ, এরপর কমলা লেবু বেল হয়ে রয়েছে দেখুন ছোট্ট গাছে।
হ্যাঁ, ভালো লাউ চিংড়ি হবে।
বেদানা গাছ দেখুন, কি সুন্দর বেদানা। তার পাশে হচ্ছে গিয়ে ফুল শেষ, আবার কিছু সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কামরাঙা হয়ে রয়েছে দেখুন। আর এটা হচ্ছে কমলা লেবু।
হ্যাঁ, ওদিকে আমার বিশ্বকর্মা বাইরে হয়ে গেছে, হয়ে গেছে।
ঢুকে যাচ্ছি আমরা ডালিয়াতে। গাঁদা ফুল আর ডালিয়া, তো সুন্দর কালারিং ডালিয়া দেখতে পাচ্ছেন। এরপরে আসছি আমরা গাঁদা ফুলে। কত সুন্দর বড় বড় দেখুন গাঁদা ফুল ফুটে আছে।
গাঁদা ফুল সমস্ত। এরপর আসছি আমরা চন্দ্রমল্লিকায়। কি সুন্দর দেখুন গাঁদা ফুল কিন্তু, খুব সুন্দর চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন এখানে। খুব সুন্দর কিন্তু ভ্যারাইটিস গাঁদা ফুল দেখতে পাচ্ছি আমরা। বাহ, খুব সুন্দর মরশুমি ফুল,
কি আমি নিচ্ছি না, আমি সাইড করছি, সবাই যা।
খুব বড় দেখুন চন্দ্রমল্লিকার বেশ গোছাটা বেশ বড়। এটা কিন্তু বড় চন্দ্রমল্লিকা, খুব সুন্দর, অসাধারণ,
ডালিয়া ডালিয়া ডালিয়া।
কি দারুণ কিন্তু। পুরো লাইন বরাবর কিন্তু গাছ রয়েছে।
তাড়াতাড়ি।
ভ্যারাইটিস কিন্তু মরশুমি ফুল দেখতে পাচ্ছি এখন আমরা।
এটা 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 হ্যাঁ হ্যাঁ ক্রেজি। দারুণ দারুণ। দেখুন আজকে কিন্তু ফার্স্ট জানুয়ারি, আর এই ছুটি উপলক্ষে কিন্তু বেশ ভালো ভিড়। প্রথম দিনই আমরা লক্ষ্য করতে পারছি খড়দাহে গভর্নমেন্ট কলোনি যে মাঠ, সেখানে। বন্ধুরা আজকে আপনারা দেখলেন খড়দায় যে সূর্য সেনের মাঠ, সেখানে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এই দু হাজার ছাব্বিশের শুরুতেই, মানে পয়লা জানুয়ারিতে যে পুষ্প প্রদর্শনী শুরু হয়েছে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সেটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করছি। ভিডিও শেষ করার আগে সকলকে একবার হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থাকবেন। চলুন বন্ধুরা ভিডিওটা শেষ করছি, সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।